আসসালামু আলাইকুম। একদম কম উপকরণে টক দই ছাড়া একদম ঝটপট একটি রোস্টের রেসিপি নিয়ে হাজির হলাম। আমি এখানে নিয়েছি 8 পিস রোস্টের পিস। লবণ ও লেবুর রস দিয়ে আমি মাখিয়ে নেব। প্রতিটা পিসে ভালোভাবে মাখিয়ে নিতে হবে লবণ ও লেবুর রস দিয়ে। এই লেবুর রস টক দইয়ের কাজ করবে। তো আমি এইখানে বেশ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো কমপ্লিট। এবার রোস্টের জন্য যে স্পেশাল একটু মশলা সেটি বানিয়ে নেব। এখানে বাদাম, বেরেস্তা ও কিশমিশ নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব তরল দুধ। প্যাকেটে দুধ হলে সামান্য গরম পানিতে গুলিয়ে নেবেন, গরুর দুধ হলে একটু গরম করে ঠান্ডা করে নিতে হবে। পেস্ট করে নিলাম। এবার মাংসগুলো একে একে হালকা ভেজে নেব। মাংস বেশি ভাজার প্রয়োজন নেই, দেখা যাচ্ছে রোস্টের পিসে মশলা ঢুকছে না, এই জন্য হালকা ভেজে নিতে হবে। এ পিঠ ও পিঠ করে বেশ ভালোভাবে আমি মাংস ভেজে নিচ্ছি হালকা করে। এবার বাকিগুলো ভেজে নেব একে একে। আমার বাকি মাংসের পিসগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমার মাংসের পিসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আমি ডালচিনি নিয়েছি, এলাচ ও লবঙ্গ, তেজপাতা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে কোনো রকম পেঁয়াজের বেরেস্তা করছি না। এবার দিয়ে দেবো 1 চা চামচ আদা ও রসুন পেস্ট। আদা ও রসুনের পেস্ট রোস্টে একটু কমই দিতে হবে, না হলে আপনার রোস্টের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। এবার শুকনো উপকরণগুলো দিয়ে দেব। শুকনা চালের গুঁড়া, জিরা গুঁড়া ও গরম মশলা গুঁড়া, লবণ ও হলুদ। গরম মশলার ভিতরে এলাচ, লবঙ্গ, ডালচিনি, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী সহ একসঙ্গে গুঁড়ো করা। এবার সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। আমি মশলা কষানোর সময় বাদাম পেস্ট কিন্তু দেইনি। এবার আমি মাংস দিয়ে মাংস সহ মশলা আবার ভালোভাবে কষিয়ে নেব, যেন মাংসের গায়ে মশলা ঢুকে যায় ও মাংস সিদ্ধ হয়ে যায়।
এবার আমি বাদামের পেস্ট দিয়ে দিলাম। বাদামের পেস্ট দিয়ে আবার ভালোভাবে নাড়তে হবে, যেন ওই মশলার মতন এই মশলা মাংসের সঙ্গে গায়ে গায়ে লেগে যায় ও এই মশলা কষানো হয়ে যায়। আগে থেকে আমি বাদামের পেস্ট দিলাম না, কারণ আগে থেকে দিলে আমার মশলা পুড়ে যাওয়া বা ইটে যাওয়ার ভয় থাকে, এই জন্য বাদামের পেস্ট আমি পরবর্তীতে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আগে থেকে জাল করা গরুর দুধ। দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি কাঁচা ও পাকা দুই রকমের ঝাল নিয়েছি। একটা ঝাল মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেরেস্তা, গুঁড়া দুধ। ও ঘি। সব কিছু দিয়ে এবার ঢেকে দেব। কিছুক্ষণ ঢেকে রান্না করলে দেখবেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, ঝোলও বেড়ে গিয়েছে। এবার পছন্দ মতো রোস্টে ঝোল রেখে নামিয়ে নিতে হবে। আমার রোস্ট প্রায় কমপ্লিট। আমি এবার কিছুক্ষণ চুলার পায়ে রেখে নামিয়ে নেব। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।